নমস্কার বন্ধু, আজ আপনাদের বেহালা নতুন দল এনেছি। নতুন দলের এবারে 2025-এর থিম শিবানী ধাম। বাংলায় এক হারিয়ে যাওয়া কিংবদন্তি পুনর্জীবিত করেছে এই থিমটি। সম্ভবত হারিয়ে যাওয়া লোককথা ইতিহাসের ওপর ভিত্তি করেই তৈরি হয়েছে, যা সাধারণত দুর্গাপুজোর সময় অনুষ্ঠিত হয়। চলুন নিয়ে যাচ্ছি। কত সুন্দরভাবে ঢোকার মুখে সব ফুটিয়ে তুলেছে অঙ্কন, সেগুলো দেখতে দেখতে চলুন। এখানে সব এই ছোট্ট গলির ভেতরে ওপরে দেখুন কত সুন্দরভাবে রাত্রি সন্ধেবেলা এসছি, কত সুন্দর লাগছে, আলো প্রস্ফুটিত হয়েছে, দেখুন পুষ্প ফুটিত হয়েছে এবং এখানে ঝাড়বাতি লাগিয়েছে কত সুন্দরভাবে। আর এখানে প্লাই, তারপর আপনার থার্মোকল, বাঁশ, তারপর আয়রন রড, এই দিয়ে এই শিবানী ধাম ফুটিয়ে তোলা হয়েছে। এখানে শিবানী ধামেরও উল্লেখ করা হয়েছে। এখানে এসে মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দরভাবে এই থিম তারা গড়ে তুলেছে পুজো মণ্ডপ। বেহালা নতুন ধামের থিম হচ্ছে শিবানী ধাম। হচ্ছে বেহালা নতুন বাংলার এক হারিয়ে যাওয়া কিংবদন্তিকে নতুন করে সামনে আনা, যা খুব জাদুকরী কিছু তৈরি করেছে বলে উল্লেখ করা হয়। এটা হলো 2025। এখানে ধ্যানস্থ অবস্থায় মহাদেব বসে রয়েছে কত সুন্দরভাবে, আর ধাপে ধাপে কত সুন্দরভাবে এই শিবানী ধাম গড়ে তুলেছে। সত্যি মুগ্ধ হয়ে যাবেন এই ছোট্ট জায়গার ওপরে ধাপে ধাপে। এই থিমটি বাংলার কোনো লোককথা বা কিংবদন্তির ওপর ভিত্তি করে তৈরি হয়েছে, যা সময়ের সঙ্গে সাথে হারিয়ে গিয়েছিল, সময়ের সঙ্গে সাথে হারিয়ে গিয়েছিল। বেহালার নতুন দল সেই কিংবদন্তিটিকে আবার সবার সামনে নিয়ে এসে ঐতিহাসিক গুরুত্ব তুলে ধরেছে। এই থিমটি দুর্গাপুজোর উৎসবকে আর সমৃদ্ধ করে, কারণ এটি বাংলা সংস্কৃতির ঐতিহাসিক ঐতিহ্যকে তুলে ধরেছে। এখানে দুর্গা দেখুন কত সুন্দরভাবে এখানে যে দুর্গা মূর্তি, গণেশ ঠাকুর আর লক্ষ্মী, মা দুর্গা, সরস্বতী, কার্তিক যেন পৌরাণিকভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানের কারুকার্য দেখুন, কত সুন্দরভাবে কারুকার্য করা হয়েছে, ধাপে ধাপে সব কত সুন্দরভাবে এখানে দেখলে মুগ্ধ হয়ে যাবেন। আর মধ্যিখানে ধ্যানস্থ অবস্থায় মহাদেব। বাংলা, বিহার, উড়িষ্যা নিয়ে গঠিত বাংলার 500 বছরের পুরনো এক দেশীয় রাজ্য সংগ্রামপুর। রাজা দাউদ খানকে পরাজিত করে রাজকিশোর সিং বাংলার উত্তর অঞ্চলে এই স্বাধীন রাজ্য গড়ে তোলেন। এইভাবে।
নমস্কার বন্ধু, আজ আপনাদের বেহালা নতুন দল দর্শন করালাম। এদের হীরক জয়ন্তী বর্ষ শিবানী ধাম করেছে, খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। তা এটা দেখার পর আপনারা মতামতে জানাবেন। এ হলো শ্রীসংঘ, এটা জেমস লং সরণির ওপরেই এই পুজোটা হয়ে থাকে, হীরক জয়ন্তী বস্ত্র। এখনও কাজ চলছে। জেমস লং রোডের ওপরেই শ্রীসংঘ ৭৫তম দুর্গা উৎসব পালন করছে। এখানে দেখুন ঢোকার মুখেই দুটো হাতি আছে, তারা স্বাগতম করছে। আর ওপরে দেখুন পরী আছে, কত সুন্দরভাবে প্যান্ডেলকে ফুটিয়ে তুলেছে। প্যান্ডেল তৈরি হয়েছে থার্মোকল, প্লাই আর ফুল, প্লাস্টিকের ফুল দিয়ে সাজিয়ে ফুটিয়ে তুলেছে। মূল প্যান্ডেলে প্রবেশ করাই আপনাদের। ধাপে ধাপে উঠবেন, ওপরে উঠেই দেখবেন ঝাড়বাতি লাগানো আছে। 1 2 3 4 5 6 8টা ঝাড়বাতি লাগানো।
নবদুর্গা পার্বতীর নটি রূপকে বোঝানো হয়। হিন্দু ধর্মে বিশেষত নবরাত্রি ও দুর্গাপুজোর সময় পুজো করা হয়। নবদুর্গার আরাধনের মাধ্যমে ভক্তরা শক্তি, সুরক্ষা, জ্ঞান, সম্পদ, মোক্ষ লাভ করেন, নবগ্রহের কুপ্রভাব থেকে মুক্তি।
এ হলো দেবী মহাকালী।
কর্ণশবরী, দেবী কৌশরী,
নবরাত্রি ব্রত, নবদুর্গার পুজো নবরাত্রির উৎসবের সময় 9 দিন ধরে করা হয়। শরৎকালে দুর্গাপুজোর পাশাপাশি বসন্তকালে বাসন্তী পুজোর সাথেও 9 দিন ধরে নবদুর্গার আরাধনা করা হয়। নবগ্রহের কুপ্রভাব থেকে সুরক্ষিত থাকেন। নবদুর্গার ব্রত পালনের মাধ্যমে ভক্তদের সকল বাধা, রোগ, শোক থেকে মুক্তি পায়।
হলো দেবী কাত্যায়নী, দেবী ইন্দ্রাণী।
এই পবিত্র তিথির উক্ত দিনটিকে সনাতন ধর্মের বিশ্ব মাতৃ দিবস হিসাবে পালন করা হয়। মাতৃদেবতার 9টি ভিন্ন দিক যা নবদুর্গা নামে পরিচিত উদযাপন ও সম্মান করে। দেবী শক্তি ও নারীত্বের চেতনা ভিন্ন রূপকে নিজেকে প্রকাশ করে। এটি একটি শক্তি রূপান্তর, ক্রোধ, সৌন্দর্য, করুণা, ভয় এবং শক্তির মতন গুণাবলীকে ধারণা করে পরিপূরক করে। বেহালা শ্রীসংঘ নবদুর্গা দর্শন করালাম আপনাদের। এইটা দেখার পর আপনাদের ভালো লেগে থাকলে মতামতে জানাবেন। জয় মা দুর্গা।